আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথমে আমার পরিচয় দিচ্ছি। আমি সেলিম আহমদ, সহকারী শিক্ষক বাংলা, পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়, সিলেট। আজকে আমরা কোন বিষয়টা আলোচনা করব সেই বিষয়টা বলার আগে আমরা গত ক্লাসে সন্ধি সম্পর্কে পড়ছিলাম, সবার আশা করি মনে আছে। প্রথমে দেখো তো, এখানে কয়েকটা শব্দ এবং সন্ধি বিচ্ছেদ আমি নিয়ে এসেছি। প্রথমে আছে উচ্ছেদ, এটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি হবে উত যোগ ছেদ, এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। এরপরে নবান্ন, নব যোগ অন্ন, এটা হচ্ছে স্বরসন্ধি। এরপরে পুরস্কার, পুর যোগ কার সমান সমান পুরস্কার। অন্তর্গত, অন্ত যোগ গত, অন্তর্গত। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে স্বরসন্ধি, একটা ব্যঞ্জন সন্ধি এবং দুইটা বিসর্গ সন্ধি। হ্যাঁ, আমরা গত ক্লাসে সন্ধি সম্পর্কে আলোচনা করেছিলাম এবং স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ যেটা আছে সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। সেই বিসর্গ সন্ধি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে আজকের পাঠ হচ্ছে বিসর্গ সন্ধি। সবাই পাঠ্যপুস্তক খেয়াল রাখবে, পৃষ্ঠা হচ্ছে 21 থেকে 23। সবাই খুলো পৃষ্ঠা, খুলো সবাই। আজকের পাঠ শেষে তোমরা সবাই বিসর্গ সন্ধি সম্পর্কে বলতে পারবে, বিসর্গ সন্ধির সূত্র উল্লেখ করতে পারবে, এরপরে বিসর্গ সন্ধির গঠন করতে পারবে। এই তিনটা শিকন ফলকে সামনে রেখে আজকে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমে বিসর্গ সন্ধি কাকে বলে সেটা আমি গত ক্লাসে বলেছি, আজকেও আবার বলতেছি। বিসর্গ এর সঙ্গে স্বরধ্বনি কিংবা ব্যঞ্জনধ্বনির যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। ঠিক আছে, বিসর্গ সন্ধির সংজ্ঞা সবাই মনে রাখবে যে বিসর্গ এর সঙ্গে যদি স্বরধ্বনি অথবা ব্যঞ্জনধ্বনি যুক্ত হয় সেটা হবে বিসর্গ সন্ধি। আর এই উচ্চারণের দিক থেকে বিসর্গ সন্ধি কিন্তু দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে রজাত বিসর্গ, একটা হচ্ছে স্বজাত বিসর্গ। প্রথমে রজাত বিসর্গ কোনটা? শব্দের শেষে র থাকলে উচ্চারণের সময় র লোপ পায় এবং র এর জায়গায় বিসর্গ হয়, উচ্চারণে র বজায় থাকে। যেমন অন্ত যোগ গত সমান সমান অন্তর্গত। এখানে অন্ত এর পরে একটা বিসর্গ দিয়েছি এবং সেই বিসর্গের উচ্চারণ হচ্ছে র দিয়ে হবে। অন্তর থেকে হয়েছে অন্ত যোগ গত এবং সেই রটা কিন্তু উচ্চারিত হয়েছে।
দ্বিতীয়টি হচ্ছে স্বজাত বিসর্গ। শব্দের শেষে দন্তস্ব থাকলে সন্ধির সময়ে দন্তস্ব লোপ পায় এবং দন্তস্বয়ের জায়গায় বিসর্গ হয় এবং উচ্চারণে দন্তস্ব বজায় থাকে। যেমন নমস যোগ কার সমান সমান নমস্কার। এই যে দন্তস্বটা উচ্চারিত হয়েছে, নম দিয়ে বিসর্গ দিলাম, সেই বিসর্গটা উচ্চারণ হচ্ছে দন্তস্ব দিয়ে, নমস যোগ কার সমান সমান নমস্কার। এরপরে বিসর্গ সন্ধি দুভাবে সাধিত হয়, একটা হচ্ছে বিসর্গ আর একটা হচ্ছে স্বরসন্ধি মিলে। একটা হচ্ছে বিসর্গ ও স্বরসন্ধি মিলে, আর একটা হচ্ছে বিসর্গ ও ব্যঞ্জন সন্ধি মিলে। এক নম্বর বিসর্গ ও স্বরসন্ধি, স্বরধ্বনির যে সন্ধি আছে সেটা আমি এখানে নিয়ে আসছি। অধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে অধ্বনি থাকলে বিসর্গ ও অধ্বনি স্থলে অকার হয়। যেমন তত যোগ অধিক সমান সমান ততোধিক, যশ যোগ অভিলাষ সমান সমান যশোভিলাষ, তারপরে বয়যোগ অধিক সমান সমান বয়োধিক। এরপরে অধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে স্বরেয় স্বরেয়া রস্য ধ্বনি থাকলে বিসর্গ ও স্বরেয় ধ্বনি মিলে র হয়। যেমন পুনঃযোগ অধিকার সমান সমান পুনরধিকার, প্রাতযোগ আস সমান সমান প্রাতরাশ, পুনঃযোগ আবৃত্তি সমান সমান পুনরাবৃত্তি, পুনঃযোগ উক্ত সমান সমান পুনরুক্ত। এরপরে বিসর্গ ও ব্যঞ্জন সন্ধি মিলে কীভাবে হয় দেখো তো। অধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধ্বনি অথবা অন্তস্থ জ, র, ল, ব, হ থাকলে বিসর্গ ও অধ্বনিস্থলে রজাত বিসর্গ রেফ এবং দন্তস্বরাত বিসর্গ অকার হয়। যেমন অন্তযোগ গত অন্তর্গত, পুনঃযোগ জন্ম সমান সমান পুনর্জন্ম, অন্তযোগ ধান সমান সমান অন্তর্ধান, পুনঃযোগ বার সমান সমান পুনর্বার, অন্তযোগ ভুক্ত সমান সমান অন্তর্ভুক্ত, পুনঃযোগ মিলন সমান সমান পুনর্মিলন। এরপরে স্বজাত বিসর্গ যেমন অকার হবে, যেমন মনোযোগ গত সমান সমান মনোগত, সদ্যযোগ জাত সদ্যজাত, তিরযোগ ধান তিরধান, তপযোগ বন সমান সমান তপোবন, অধযোগ মুখ অধমুখ, মনোযোগ রম মনোরম, মনোযোগ যোগ মনোযোগ, মনোযোগ লোভা মনোলোভা, মনোযোগ হর সমান সমান মনোহর। এরপরে বিসর্গের পরে চ অথবা ছ থাকলে বিসর্গের স্থলে তালব্যস্য, ট ঠ থাকলে মূর্ধন্যস্য এবং ত থ থাকলে দন্তস্য হয়। যেমন নি যোগ চয় নিশ্চয়, দু যোগ চরিত্র দুশ্চরিত্র, ধনুযোগ টঙ্কার ধনুষ্টঙ্কার, চতুযোগ টয় চতুষ্টয়, নি যোগ তেজ নিস্তেজ, দু যোগ ত দুস্থ, শিরযোগ ছেদ শিরশ্ছেদ, নি যোগ ছিদ্র নিশ্ছিদ্র, নি যোগ ঠুর নিষ্ঠুর, দু যোগ তর দুস্তর, ইতযোগ তত ইতস্তত।
এরপরে স্বরেয় স্বরেয়া ভিন্ন অন্য স্বরের সঙ্গে বিসর্গ এবং পরে স্বরধ্বনি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধ্বনি অথবা অন্তস্থ জ, র, ল, ব, হ থাকলে বিসর্গস্থলে র হয়। যেমন নি যোগ অবধি সমান সমান নিরবধি। এরপরে নি যোগ গত নির্গত, নি যোগ পাক নির্বাক, আবিযোগ ভাব আবির্ভাব, দুযোগ অবস্থা দুরবস্থা, দুযোগ গতি দুর্গতি, প্রাদুযোগ ভাব প্রাদুর্ভাব, দুযোগ যোগ দুর্যোগ, নিযোগ আপদ নিরাপদ, নিযোগ ঘণ্ট নির্ঘণ্ট, নিযোগ ভয় নির্ভয়, আশি যোগ বাদ আশীর্বাদ, দুযোগ আচার দুরাচার, দুযোগ বোধ দুর্বোধ, দুযোগ মর দুর্মর, দুযোগ লব দুর্লভ। এরপরের নিয়মটা হচ্ছে রজাত বিসর্গের পরে র থাকলে বিসর্গ লোপ পায় এবং প্রথম স্বর কি হয়? দীর্ঘ হয়। নিযোগ রব নীরব, নিযোগ রস নিরস, নিযোগ রোগ নিরোগ। এরপরের নিয়ম হচ্ছে স্বরেয় স্বরেয়া ধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে ক খ প ফ থাকলে বিসর্গস্থলে দন্তস্ব হয়। নমযোগ কার নমস্কার, তিরযোগ কার তিরস্কার, ভা যোগ কর ভাস্কর। এরপরের নিয়ম হচ্ছে রস্বই রসৌ ধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে ক খ প ফ থাকলে বিসর্গস্থলে মূর্ধন্য স হয়। যেমন নিযোগ কাম নিষ্কাম, নিযোগ পাপ নিষ্পাপ, নিযোগ ফল নিষ্ফল, বহিযোগ কার বহিষ্কার, চতুর্যোগ পদ চতুষ্পদ, চতুর্যোগ কোণ চতুষ্কোণ, আবিযোগ কার আবিষ্কার, দুযোগ প্রাচ্য দুষ্প্রাচ্য। এরপরে নিয়ম হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বিসর্গ সন্ধি লোপ পায় না। যেমন প্রাতযোগ কাল প্রাতকাল, মনোযোগ কষ্ট মনকষ্ট, শিরযোগ পীড়া শিরপীড়া, অন্তযোগ করণ অন্তঃকরণ। কোনো কোনো ক্ষেত্রে বিসর্গ লোপ পেলেও সন্ধি হয় না, যেমন অত যোগ এব অতএব। আবার কিছু কিছু উদাহরণ আছে যেগুলো নিয়মের বাইরে, যেগুলো কোনো নিয়ম মানে না, সম্পূর্ণ ব্যতিক্রম। যেমন অহযোগ অহ অহরহ, অহযোগ নিশা অহর্নিশা। এরপরে তোমাদের জন্য একটা কাজ নিয়ে আসছি, সন্ধি বিচ্ছেদ করো। এই পাঁচটা শব্দের সন্ধি বিচ্ছেদ আশা করি বলতে পারবে। যেমন আবিষ্কার, পুরস্কার, নীরব, অন্তঃকরণ, অহর্নিশ, যেগুলোর উত্তর নিচে আমি মিলিয়ে দিয়ে দিলাম, সবাই একটু মিলিয়ে নিবে। এরপরে আসো দ্বিতীয় কাজ যেটা আছে, সন্ধি বিচ্ছেদ যেগুলো করবা। অন্তর্যোগগত কী হবে, মনোযোগ যোগ কী হবে, মানে সন্ধি বিচ্ছেদ দিয়েছি আমি, শব্দটা কী হবে এটা সবাই মিলিয়ে নিবে, নিচে উত্তর দেওয়া আছে। এরপর একটা মূল্যায়ন, দেখো তো রস্বই রস্বর সঙ্গে বিসর্গ এবং পরে ক খ প ফ থাকলে বিসর্গ স্থলে কি হয়? উত্তর হচ্ছে মূর্ধন্য স হয়। স্বরেয় স্বরেয়া ধ্বনির সঙ্গে বিসর্গ এবং পরে ক খ প ফ থাকলে বিসর্গস্থলে কি হয়? দন্তস্ব হয়। বিসর্গের পরে চ ছ থাকলে বিসর্গস্থলে কি হয়? তালব্যশ হয়। বিসর্গের পরে ট ঠ থাকলে বিসর্গের স্থলে কি হয়? মূর্ধন্য স হয়। বিসর্গের পরে ত থ থাকলে বিসর্গের স্থলে কি হয়? দন্তস্ব হয়। এইভাবে তোমাদের পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। আমি যে নিয়মগুলো দিয়েছি সেগুলো বাসায় বসে প্র্যাকটিস করবে। সবশেষে একটা বাড়ির কাজ দিয়ে দিই, সেটা আমি কয়েকটা শব্দ নিয়ে এসেছি। এই শব্দগুলো যে নিয়ম আছে, শিরশ্ছেদ, আবিষ্কার, পুরস্কার যে শব্দগুলো আছে সেগুলো সন্ধি কোন নিয়মে হয়েছে সেই নিয়ম অনুযায়ী পাঠ্য বই থেকে ওই নিয়ম অনুযায়ী আরও দুইটা করে শব্দ খুঁজে একটি তালিকা তৈরি করবে। সবাই বাড়ির কাজটা ভালো করে বুঝো যে এই যে শিরশ্ছেদ, আবিষ্কার, পুরস্কার যে শব্দগুলো আছে এই শব্দগুলো সন্ধির কোন নিয়মে হয়েছে সেই নিয়ম অনুযায়ী তোমার পাঠ্য বই থেকে আরও দুইটি করে শব্দ খুঁজবে, খুঁজে একটা তালিকা তৈরি করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।